আপনি চুপ করেন, চুপ থাকেন। আপু, আমার যে বাচ্চাটা হয়েছে এর পেছনে ওর কোনো অবদান নেই। আমার মা যদি তাবিজ না দিত তাহলে আজ আমার বাচ্চাই হতো না।
পাইন মারছে।
হেই বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, প্রতিবারের মতোই আমাদের আজকের ভিডিওটি সাজানো হয়েছে মজার মজার সব ভাইরাল ভিডিওগুলো নিয়ে। তাই এই মজার মজার বিনোদনগুলো মিস না করতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখুন।
আমাকে আমার অনুমতি ছাড়া যখন আমি বলতেছি না, তার মানে না, আমাকে আর ছোঁয়া যাবে না। আমি এখন যে পোশাকেই থাকি, যে পরিস্থিতি থাকি, যে সিচুয়েশনেই থাকি, এই জিনিসটাকে বুঝতে হবে আমাদেরকে। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের সেফটিটা কোথায়? 2024 সালে এসে আমরা সেফ কোথায়?
কেন আপু, আপনার ভিতরে এত কারেন্ট যে টাচ করলেই শক দিবে, আর এত কারেন্ট নিয়ে আপনি পোশাক ছাড়া কেনই বা রাস্তায় বের হবেন? দেখুন, বিদ্যুৎ কেবলে বিদ্যুৎ থাকে বলে সেফটির জন্য সেটার উপরেও কাভার দেওয়া হয়। যেহেতু আপনার ভিতরে হাজার হাজার ভোল্টেজ, তাই নিজের সেফটির জন্য অবশ্যই আপনাকে বোরকা তো পরতেই হবে।
সঠিক বলেছেন।
বন্ধুরা, আপনি কি জানেন যে আমাদের চকলেট আপা কতটা সেলিব্রেটারি? হলিউড, বলিউড, টলিউডের নায়িকারাও তার কাছে ছ্যাবড়া ছ্যাবড়া হয়ে যায়।
আচ্ছা, তো আজকে একটা ঘটনা ঘটছে। আমি মাত্র স্কুল থেকে আসলাম। তো টিফিন টাইমে তো আমার ক্লাসরুম থেকে বের হওয়ার কোনো পারমিশন নাই, কজ আমি বের হইলে তখন ক্লাস 1, 2, 3 এর পিচ্চিগুলো এসে পুরা ফ্লোর ভিড় করে ফেলে এমইউবিসির। তো এই জন্য আমি ক্লাসরুম থেকেও বের হই না। তো তারপর সব পিচ্চিরা এসে আমার ক্লাসরুমে ভিড় করছে। এখন সবাই বলতেছে যে আপু তোমার অটোগ্রাফ দাও। এখন আমার হ্যান্ড রাইটিং তো অনেক ডেঞ্জারাস, আমার কোনো সাইনও নাই। সো আমি কি করছি, সবার হাতের মধ্যে অপূর্বা লিখে দিছি। তো এখন একটা পিচ্চি আসছে, পিচ্চি এসে একটা পেজের মধ্যে আমাকে বলছে আপু তুমি এটা ফুল ভরে অপূর্বা লিখে দাও। এখন আমি কি করব কি করব, তারপর অনেকক্ষণ ভরে আমি ফুল অপূর্বা লিখছি, কারণ যেহেতু পিচ্চি কিউট ফ্যান। তো তারপর পরে ওই পিচ্চি ওর ফ্রেন্ডের কাছে গিয়ে বলে যে এখন এই প্রত্যেকটা অপূর্বা ছিঁড়ে ছিঁড়ে, পেজটা ছিঁড়ে ছিঁড়ে ও হলো সবার কাছে 5 টাকা দিয়ে বিক্রি করবে।
জানেন আপু, আমার যে বাচ্চাটা হয়েছে, আপনি চুপ করেন, চুপ থাকেন। আপু, আমার যে বাচ্চাটা হয়েছে এর পেছনে ওর কোনো অবদান নেই। আমার মা যদি তাবিজ না দিত তাহলে আজ আমার বাচ্চাই হতো না।
শুনলেন
কি আপু, আমার মা যদি তাবিজ না করতো, ওর কি, ও কি পুরুষ? ও তো হিজড়া একটা, ওর কোনো।
আচ্ছা ভাই, এবার আপনারাই বলুন, এটা কি ভাই তাবিজের জহুরা নাকি যেই বাবাই তাবিজ দিয়েছে সেই বাবার জহুরা?
ভাইরে বুঝলাম না, এখানে ভাই হিজাব দেওয়ার কি দরকার? মানে হিজাব দিয়ে মাথা ডেকে রেখে কি যদি খোলা রাখেন তাহলে আপনি কি মনে করেন আপনি জাহান্নাম ঠেকাতে পারবেন?
জাহান্নামী, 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 জাহান্নামী।
কোন প্রাণী ডিমও দেয় দুধও দেয়, আমরা একসাথে দুইটা জিনিসই তার কাছ থেকে পেয়ে থাকি, সেই প্রাণীটার নাম বলতে হবে।
বলুন বলুন।
গাভী।
আচ্ছা ভাই, আপনারাই বলুন, গাভী আবার ডিম পাড়া শুরু করলো কবে থেকে? দুধ না হয় এর কাছে আর গাভীর কাছে আছে, তাহলে ডিম আসলো কোত্থেকে?
জানি না।
বন্ধুরা, যেই দেশে সবকিছুতেই ভেজাল, সেই দেশে আপনি কি করে ভাবলেন যে প্রোটেকশন কোম্পানিগুলোতে ভেজাল নেই? আর এই প্রোটেকশন কোম্পানির প্রোটেকশনের দুর্বলতার কারণেই এই ধরনের নেত্রীর পয়দা হয়েছে।
মূর্খ 36 তারিখ আমি তোকে বলছি, যে বাড়িতে আমার নেত্রীর পায়ের চিহ্ন পড়েছে, যেখানে আমার নেত্রীর হাতের স্পর্শ লেগে আছে, সেখানে তুই জাদুঘর নির্মাণ করবি? এত বড় স্পর্ধা হয় কি করে তোর? তুই নিজেকে কি ভাবিস যে কিনা ইংলিশে কথা বলতে পারিস না?
রিল্যাক্স।
আমার বঙ্গবন্ধুকে নিয়ে যারা নোংরা কথা বলছিস, আমার বঙ্গবন্ধুকে নিয়ে যারা বাজে মন্তব্য করছিস, আমি মনে করি তোদের জন্মের ঠিক নেই।
তোর মাথা নষ্ট।
বন্ধুরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, তবে দিন যে পলক দাদার মতো পলকে পলকে পাল্টে যায় সেটা কি কখনো ভেবে দেখেছেন? যদি না দেখেন, এই পলক দাদার জীবন পর্যবেক্ষণ করলেই আপনি সব কিছু বুঝে যাবেন। বন্ধুরা, প্রথম দেখায় কাউকে পর্দাশীল ভেবে তার প্রেমে পড়বেন না, কারণ তার ফল পরবর্তীতে বিপরীত হতে পারে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কি বলেছে? আমার আল্লাহ বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি
Wake up to reality.
ইদানিং দেখতেছি তুই একটু বেশি ফাল পারতাছোস, আজকে তোরে ল্যাবড়া সাবড়া করে এলামু। কি ভাই, লেবু গাছে তাল দেখে টাসকি খাইলেন নাকি ধোকা খাইলেন? বলছি ভাই, এইসব নেগেটিভ চিন্তাভাবনা বাদ দিয়ে ভালো হয়ে যান।
সব কিছু দিয়েছি, যখন বলছে কাপড় খুলতে আমি তার সাথে তখনই কাপড় খুলছি, এক বিন্দু পরিমাণ আমি না করি নাই গো। যে আমি একটা জিনিস বিশ্বাস করছি, যে লোকটা কোরআন শরীফ সে কিরে কাটেছে রোজার মাসে, সে কখনো আমাকে ছেড়ে যাবে না। আমি তাকে খুশি রাখার লেগে সব কিছু করছি, পারি না আমার জীবনটা তার লেগে আমি দিয়ে দিতে। অনেক কিছু চেয়েছে, যা চেয়েছে তাই আমি দিচ্ছি তাকে। রাইতেও বলছে যে আমি সব মানে এটা হচ্ছে ওর নাটক, এটা প্রতারণা, মানে ও আমার কাছ থেকে এগুলো নেওয়ার লেগে এটি করতেছে, এটার ফাঁদ। বলতেছে আমি সব কিছু ছাড়িয়ে দেবো, তুমি আমাকে একটু দেখাও। তখন আমি বলছি সরি, মাপ চাই, আমি তোমার লাইফে থেকে আমি মুক্তি নিয়ে নিলাম।
আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী বাইরে এসে বিভ্রান্তির সৃষ্টি করছে, প্লিজ দয়া করে এদেরকে আপনাদের হোটেলে নিয়ে যান।
फिर अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा।
বন্ধুরা, প্রিয় মানুষটির মুখে গান শোনার পর আজ খাবারের রুচি মরে গেছে, সেজন্য বাধ্য হয়ে ব্রেকআপই করতে হলো। বন্ধুরা, আমার এই কথাটি শুনে হয়তো অনেকের খারাপ লাগতে পারে, বাট কিছু করার নেই, সত্য তো বলতেই হবে, তাই না? আপনি কি ভাবছেন দল পরিবর্তন হলে কি দেশের পরিবর্তন হয়ে যাবে? কেন ভাই, ওই দলে মানুষ ছিল আর এই দলে কি সব ফেরেশতা? আসল কথা হচ্ছে আমাদের নিজেদের মন মানসিকতা যদি ঠিক না হয় তাহলে দেশ কখনোই পরিবর্তন হবে না।
এই কাল নাগিনী, চলে যখন যাবি তখন তোর স্মৃতিগুলো থুয়ে গেলি কেন? স্মৃতিগুলো আগুন জ্বালায় ধরাই দিয়ে যেতি, তাহলে তো আমি বারবার মরতাম না। তোর জন্য তো শুধু বারবারই মরতেছি আমি।
ভাইরে, কাকা যেহেতু ছ্যাঁকা খাওয়া পোস্ট দিয়েছে, তাহলে এই কাকার জীবনেও কেউ না কেউ ছিল। বাট দুঃখের বিষয় হচ্ছে আজ পর্যন্ত আমার লাইফে কেউ আসলো না। বন্ধুরা, আপনি কি জানেন 2024 সালের ছাত্রলীগ 2025 সালে কি হতে চলেছে? হ্যাঁ, সেটাই, 2024 থেকে 2025 সালে তারা ছাত্রলীগ থেকে টোকাই লীগে পরিবর্তন হতে যাচ্ছে।
A few moments later.
ভাইয়া এটা কে?
टपाटप टपाटप टपाटप।
আমি এমন একটা ছেলে খুঁজতেছি যে ছেলেটা একদম বেকার, কাজ কাম করতে চায় না, বাপের হোটেলে বসে বসে খায়। আমার মেয়ের জন্য, আমার মেয়ের নামে 3 কোটি টাকার জায়গা সম্পত্তি আছে, আর ব্যাংক ব্যালেন্স তো আছেই। কোনো কাজ কাম করতে হবে না, আসবে, এসে আমার মেয়েকে বিয়ে করবে, একটু আদর ভালোবাসা দিবে, জাস্ট এতটুকুই যথেষ্ট। বসে বসে খাবে, টাকা পয়সার কোনো অভাব নেই, কোনো কাজ কাম করতে হবে না। ওই ছেলেদেরই আমি চাই যেই ছেলেরা বাপের হোটেলে বসে বসে খায়।
আমি লিটারেলি কেঁদে দিয়েছিলাম।
সব কিছু শুনে যা বুঝলাম, শুধুমাত্র ওই একটা জিনিস ছাড়া আর কোনো কিছুরই তো আপনাদের অভাব নেই। তাই আমি বলি কি, এর অভাবটা পূরণ করতে হলে একে বিয়ে দিয়ে নয়, বরং আপনার মেয়েকে আবাসিক হোটেলে পাঠিয়ে দিন। ভাই, আপনি কি বিয়ের দাওয়াতে গিয়ে পরিমাণ মতো গোস্ত পাচ্ছেন না, অথবা জমাতে গিয়েও পর্যাপ্ত পরিমাণে গোস্ত পাচ্ছেন না? তাহলে এই দোয়াটি আপনার জন্য। বিয়ে কিংবা জমাত যেখানেই যান, যাওয়ার আগে এই দোয়াটি পড়ে যান, দেখবেন তৃপ্তি পরিমাণে গোস্ত আপনার প্লেটে পড়বে।
রহমত করো আল্লাহ। আমি যেখানে বউ ভাত খাতে যাই আল্লাহ, দাওয়াত খাতে যাই, আমার পাশে আসলে মাংস শর্ট হয়ে যায় আল্লাহ। এ আল্লাহ, আমি এখানে যাচ্ছি আল্লাহ, আল্লাহ অনেক আশা নিয়ে আল্লাহ, আমার কাছে আসিছেন, মাংস শেষ না হয় আল্লাহ। এ আল্লাহ, তুমি তার হাতের উপর রহমত নাজিল করো আল্লাহ। এ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন আমিন।
টানা 25 বছর পর হতভাগাকে যখন কেউ বিয়ে করে, তখন ওই হতভাগাও নিজেকে ভাগ্যবান ভাবতে শুরু করে। বন্ধুরা, মেয়েরা যদি বিচে যায় তারা তখন কি ঢংটাই না করে, আর ছেলেরা যখন বিচে যায় তখন তারা ওই সমুদ্রের মজাটাই পুরো লুটে নেয়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
2 মিনিট টাইম, আপনার চুলকানি বন্ধ। 2 থেকে 3 বার ব্যবহার করবেন, চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটি ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না। এটা পাগলা মলম, সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে। চর্মরোগের আরজাইল পাগলা মলম। কানে কানে, আঙ্গুলের চিপায় চাপায়, সারা শরীরে খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরায় ভরে গেছে। একটি পাগলা মলম আপনি ব্যবহার করেন।
তো ভাই, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।